আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় দর্শক, আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিবার মতো ভিডিও নিয়ে আসি, আজকেও ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে ভিডিও নিয়ে আসলাম, যেটা আপনার বাস্তব জীবনে এবং পরিবার জীবনে আপনার কাজে লাগবে। অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে আপনারা দেখুন। প্রিয় দর্শক, অনেকেই আছেন হতাশায় ডিপ্রেশনে ভুগতেছেন, অনেকেই শুধু হতাশ, কি করি না করি, কি খাই না খাই, পরিবার কিভাবে চলে, এগুলো নিয়ে থাকে। আমি জানতে পারছি কিছু কিছু রোগী আসে যে হতাশ, ডিপ্রেশন, সংসারে এবং পরিবারে কোনো শান্তি নেই, অশান্তি আর অশান্তি। পরে আমি খোঁজ নিয়ে দেখলাম সেখানে আপনার তার শত্রুরা যে কোনো কারণে আপনার শত্রুমি কুফরি করে রাখছে, এর কারণে আপনার পরিবারে অশান্তি, আপনার বাস্তব জীবনে অশান্তি। তারপরে দেখা গেল যে আপনার বান মারছে, কুফরি করেছে, মানে ক্ষতি করার জন্য। সরাসরি তো মানুষ এখন চায় না যে একজনকে আমি প্রহার করি বা একজনকে আমি অ্যাটাক করি। তারা বর্তমানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে শেষ জামানায় জাদু করা হবে সবচেয়ে বেশি, জাদু করে মানুষকে মেরে ফেলা হবে সবচেয়ে বেশি। এটাই হলো বর্তমানে শেষ জামানা। এখানে বর্তমানে জাদুর প্রচলন সবচেয়ে আমাদের সমাজের ভিতরে অনেক পাওয়া যায়। জাদু করে একজনকে কীভাবে মেরে ফেলা যাবে, জাদু করে একজনকে হতাশায় ফেলা যাবে, জাদু করে একজনকে কিভাবে তাকে ডাউন করা যাবে, ক্ষতি করা যাবে, এগুলো অনেকে নিয়ে থাকে। আপনি যদি হতাশায় থাকেন, আপনি যদি ডিপ্রেশনে থাকেন, আপনার সন্তান সন্ততি কথা শুনতেছে না, অর্থাৎ আপনার স্ত্রী যদি থাকে কথা শুনতেছে না, তাহলে আপনি সেই ক্ষেত্রে কী করবেন? সেই ক্ষেত্রে আপনার উচিত যে একটা কোরআনের চিকিৎসক এর কাছে আশ্রয় নেওয়া, কোরআনের চিকিৎসকের কাছে আপনার সাব্যস্ত হওয়া। এই জন্য আপনাকে স্যাক্রিফাইস করতে হবে। সে কি কোরআনের চিকিৎসা করে? আপনি যার কাছে যাচ্ছেন সে কি কোরআনিক চিকিৎসা করে নাকি কুফরি করে? দেখবেন, সে যদি কোরআনিক চিকিৎসা করে, হালালভাবে চিকিৎসা করে, তাহলে তার কাছে যাবেন, আপনি প্রতুষ্ট হবেন না। আপনি মিথ্যা আশ্রয় নিয়েও, সে যদি মিথ্যা আশ্রয় নেয় তারপর আপনি কি করবেন? সে যদি মিথ্যাও বলে তারপরও আপনার সম্মুখে আপনি প্রকাশ পাবেন যে সে ব্যক্তি মিথ্যা বলতেছে। এই জন্য আপনাকে স্যাক্রিফাইস করতে হবে যে আপনি চিকিৎসা নেবেন, একজন কোরআনের চিকিৎসক কাছে যায় আপনি বুঝবেন, অথবা আপনার খোঁজ নিয়ে দেখবেন যে সে কি কোরআনের চিকিৎসক নাকি। আপনার কোরআনের চিকিৎসকের কাছে সাব্যস্ত হয়ে আপনি চিকিৎসা নেবেন।
সমস্যা আসে বিধায় সমস্যা হয়। এজন্য আমাদেরকে একমাত্র আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে, আল্লাহর উপরে ভরসা করতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, যে ব্যক্তি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, তাওয়াক্কুল তো আল্লাহ, আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে। যে আল্লাহর জমিনে, যে আল্লাহর আপনি খাইতেছেন, যে আল্লাহর জমিনে আপনি বসবাস করতেছেন, সে আল্লাহর উপরে যদি তাওয়াক্কুল করেন, দুনিয়া কোনো কিছুই লাগবে না। আপনি আল্লাহ তাআলা আপনার পাশে আছে, আপনি একবারে স্বাধীন, আল্লাহ আপনার পাশে আছে, আল্লাহ আপনার জন্য যথেষ্ট। এজন্য প্রিয় ভাইরা, অবশ্যই আপনাকে আমি হাত পাও ধরে বলি, আপনি আল্লাহর উপরে তাওয়াক্কুল করবেন, সঠিকভাবে চলবেন, হালালভাবে চলবেন, দেখেন আল্লাহ তাআলা আপনাকে শান্তি দেবে। প্রিয় দর্শক, অনেকে জানেন যে আমি জিন, জাদু, বান, কুফরি, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু ইত্যাদি বিষয়ে আক্রান্ত থাকা রোগীকে চিকিৎসা দিয়ে থাকি। যারা এগুলো বিষয়ে আক্রান্ত আছেন তারা সঠিক কোরআনিক চিকিৎসা নিতে এই ভিডিওর পাশে নাম্বার দিয়েছে, আপনারা যোগাযোগ করুন। ধন্যবাদ।